শাকিব ভাইয়ের উচিত এখন যেহেতু ওনার এই জায়গাটা তৈরি হয়ে গেছে, তো বাংলা ফিল্মের জন্য এমন কিছু করা, নতুন নতুন কিছু করা যেটা আমরা কখনো আগে দেখিনি বা আগে।
shakib khan এর এমন কিছু করা উচিত যেটা আমরা আগে কখনো দেখিনি এবং কি কেউ চিন্তাও করেনি। এবার ঢালিউড সুপারস্টার shakib khan কে উপদেশ দিয়ে একই বলছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা niloy alomgir। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এ সময়ের সবচেয়ে জনপ্রিয় আলোচিত ছোট পর্দার শীর্ষ তারকা niloy alomgir। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে তার কাছে জানতে চাওয়া হয় ঢালিউড সুপারস্টার shakib khan প্রসঙ্গে। ঢালিউড সুপারস্টার shakib khan প্রসঙ্গে niloy alomgir বলেন, shakib khan এর জনপ্রিয়তা সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলবো টু থাউজেন্ড নাইন টেনের কথা। ওই সময় তো ঢালিউড সুপারস্টার shakib khan এর জনপ্রিয়তা আরও বেশি ছিল। তবে আজ অবধি ঢালিউড সুপারস্টার shakib khan এর জনপ্রিয়তা কমেনি, এটা সবাই জানে। এরপর ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেতা আরও বলেন, shakib khan এর যেহেতু জায়গাটা তৈরি হয়ে গেছে, এখন তার উচিত এমন কিছু করা যেটা আগে কেউ কখনো কল্পনাও করেনি এবং কি দেখেওনি, ভবিষ্যতে পরিকল্পনাও করেনি, এমন নতুন কিছু করা। এভাবে ঢালিউড সুপারস্টার shakib khan প্রসঙ্গে কথা বলছেন ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ অভিনেতা niloy alomgir।